ओ रंगीले कैसा जादू।
হ্যালো গাইস, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছ একটা পার্ক। আমরা আজকে এসেছি রাউতাড়ার হ্যাপি ভ্যালি পার্ক। এই পার্কটায় খুব সুন্দর লাগে, খুব সুন্দর অ্যাম্বিয়েন্স আছে, তার জন্য আজকে আমরা আবার চলে এসেছি। এর আগেও এসেছিলাম, কিন্তু তখন ভিডিও করা হয়নি। তো আজকে তোমাদেরকেও দেখানোর জন্য চলে এলাম আবার সেই পার্কে। তো আস্তে আস্তে আমরা ভিতরের দিকে ঢুকে এসেছি। তো তোমরা দেখতে পাচ্ছ অনেক সুন্দর চারিদিকেই গাছপালা আর সুন্দর সুন্দর বাচ্চাদের খেলার জন্য অনেক কিছুই আছে এর ভিতরে। এখানে দেখো আমার পাপাটা, এটা হচ্ছে আমার দাদার ছেলে। আমার দাদার ছেলে এখানে এসেই খেলা করতে শুরু করে দিয়েছে। আর এখানে অনেক সুন্দর সুন্দর পাখিও আছে। এগুলো হলো টিয়া পাখি। তো এরকম কালারের টিয়া পাখি আমি এর আগে কোথাও দেখিনি, এখানেই ফার্স্ট দেখলাম। তো তোমরাও বলো কেমন লাগলো, কমেন্টে জানিও। আর এখানেও আছে লাভবার্ড পাখি। দেখো আমার পাপা এখানে খেলা করতে বসে গেছে। ও নিজে তো আর পারে না, এখনো বসতে পারে না, তো একা আমরাই ধরে খেলা করাচ্ছি। তো দেখো কত খুশি, খুব আনন্দ পাচ্ছে আমার বাবাটা। এখানে আমার দাদার ছেলে, সেও এসে বসে পড়লো ভাইয়ের সঙ্গে খেলা করতে। ও বলছে আমি নিজে নিজে নিজেই ভাইকে ঘোরাচ্ছি, তোমাদেরকে ঘোরাতে হবে না। তো দেখো সকলে আজকে খুব খুশি। আস্তে আস্তে আমরা এই সাইডের দিকে চলে আসব। এদিকে অনেক ধরনের রাইড আছে। তো এটা হলো মৌমাছি। তো এই মৌমাছিতে আমার খুব ভয় লাগে, ওই জন্য আমি উঠলাম না। তো তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। এখানে আমার ভাই আর আমার দাদার ছেলে দুজনে উঠে গেল এই গেমটা খেলার জন্য। খুব খুব খুশি ওরা আজকে। তারপরে এখানে ট্রেনও আছে, তোমরা ট্রেনেও চড়তে পারো। তারপরে অনেক ধরনের রাইড আছে, একটা ও একটা আছে। খুব সুন্দর, আমার তো খুব সুন্দরই লাগলো পার্কটা। তো তোমরা সকলেই এসো, একবার ঘুরে যাও, দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। তো সন্ধ্যের দিকটা দেখো খুব সুন্দর, চারিদিকটা লাইট জ্বলছে, খুব সুন্দর লাগছে। সন্ধ্যার পরে বেশি ভালো লাগে এই পার্কটাতে, কেননা চারিদিকটা লাইট জ্বলে, খুব ভালো লাগে। আর এইখানটা তো আমার খুব খুব ভালো লাগে। তো তোমাদের কেমন লাগে বলো। এই পার্কটার ভিতরে সব থেকে ফেভারিট জায়গাটা হলো এটা, আমার তো এটা খুব সুন্দর লাগে। সন্ধ্যাও হয়ে যাচ্ছে, এবারে আমরা আস্তে আস্তে বাড়ির দিকে আসব। অনেকক্ষণই ঘুরলাম আজকে, তো এবার আস্তে আস্তে বাড়ি যেতে হবে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, বুঝতে পারছো, সঙ্গে ছোট বাচ্চা আছে। তো এই হলো পার্কটার মেন গেট। তো তোমাদের কেমন লাগলো সকলে একটু কমেন্টে জানিও, লাইক কমেন্ট শেয়ার। সো পরের একটা ভিডিওতে আবার দেখাবে, বাই। সাবস্ক্রাইব।